আজকের রান্না শুরু করলাম। টমেটো ভাজি দিয়ে আজকের রান্নাটা শুরু করেছি। তেলে পেঁয়াজ ভেজে তাতে পাঁচফোড়ন দিয়েছি, দিয়েছি কাঁচা টমেটো কুচি, একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়েছি কাঁচামরিচ ফালি, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এই টমেটো ভাজিটা একটু টক স্বাদের হয়ে থাকে। আমার প্রথম রান্নাটা হয়ে গেল। নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। মাংসটা আগেই কষিয়ে রেখেছিলাম, এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা বাগার দিব। পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে বাগার দিলে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমার দ্বিতীয় রান্নাটাও হয়ে গেল। আরেক চুলায় আমার ভাতটা হচ্ছে। সবশেষে আমি ডিম রান্না করব। এজন্য ডিমটা হলুদ লবণ দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে রেখেছি। সেম তেলে আলু আর বেগুন ভেজে নিব। হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি আলু আর বেগুনটা মেখে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবগুলো আলু বেগুন একটা পাত্রে উঠিয়ে রেখেছি। প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়েছি বাটা মশলা, গুঁড়া মশলা। ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আলু বেগুন।
সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো গরম পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। দিয়েছি দুটো কাঁচামরিচ, গরম মশলা পাউডার আর ধনে পাতা কুচি। আজকে রান্না।